নমস্কার প্রিয় দর্শক, আজকে আমি Crataegus অক্সিয়াক্যান্থা এই হোমিওপ্যাথি মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গ্যান হার্টের উপরে কাজ করে। এটা একটা অত্যন্ত ভালো হার্ট টনিক, এটা আমাদের হার্টকে শক্তিশালী করে। তাহলে এখন আমি Crataegus অক্সিয়াক্যান্থা এই হোমিওপ্যাথি মেডিসিনটার রোগীর মধ্যে কি কি লক্ষণ দেখা যায় সেই সম্পর্কে আমি আলোচনা করছি। দেখা যায় যে হঠাৎ করে শরীরে ক্লান্তি থাকবে, সহজেই দুর্বল হয়ে পড়া এই লক্ষণটা থাকবে এবং সেই সঙ্গে বুকের বাঁ দিকে ব্যথা, চাপবোধ এবং একটা সূচ ফোটার মতন ব্যথার অনুভূতি থাকবে এবং রোগীর ঠিক মতন রাতে ঘুম আসবে না এবং সামান্য পরিশ্রম করলে শ্বাসকষ্ট থাকবে, সামান্য পরিশ্রমের ক্লান্তি আসবে এবং র্যাপিড ইরেগুলার পালস হতে দেখা যাবে, অর্থাৎ একটা দ্রুত অনিয়মিত নাড়ি, এটা এই লক্ষণটা থাকবে এবং সে সঙ্গে দেখা যাবে যে শরীরের বিভিন্ন অংশে ফোলা ভাব এটা থাকবে। Crataegus অক্সিয়াক্যান্থা এটা হার্টের দুর্বলতা কমায়, এটা সারা শরীর ফুলে যাওয়া বা অ্যানাসার্কা এবং হাইপারট্রফি অফ হার্ট অর্থাৎ হার্ট বড় হয়ে যাওয়া এবং অ্যানজাইনা পেক্টোরিস বা হৃদশূল বা হার্টের ব্যথা এবং সামান্য পরিশ্রমে যে শ্বাসকষ্ট, ক্লান্তি এবং হার্ট ঠিক মতো কাজ করতে পারছে না এইরকম লক্ষণে Crataegus অক্সিয়াক্যান্থা অত্যন্ত ভালো কাজ করে। এটা কি করে? এটা মেন্টাল স্ট্রেস কমায়, অ্যাংজাইটি কমায় এবং হার্টের মাসেলকে শক্তিশালী করে। এটা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে, ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে এবং এটা সার্কুলেশন ভালো রাখে। তাহলে এই Crataegus অক্সিয়াক্যান্থা এই মেডিসিনটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি? Crataegus অক্সিয়াক্যান্থা মাদার টিংচার এটা পাঁচ থেকে দশ ফোঁটা দিনে দুবার এটা খাওয়া যেতে পারে, তবে অবশ্যই সরাসরি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা এই পরামর্শের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।